Welcome back to my channel Ray ফ্যামিলিতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করলাম। ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আজকে ঠিক ব্লগ বলবো না, কিন্তু একটা ভিডিও, ছোট্ট ভিডিও। সেটা হচ্ছে একটা অন্যরকম ভিডিও, এটা হচ্ছে একটা রান্নার ভিডিও। তো হচ্ছে ফুলকপির রোস্ট বানিয়েছিলাম, তো ভাবলাম এটা একটু আলাদা করি, একটা ভিডিও করি। তো দেখো ফুলকপিগুলো কেটে আমার সব ভাজা হয়ে গেছে, ভেজে নিয়েছি।
তো চলো একটা পেস্ট বানিয়ে নেব। তো কি কি দিচ্ছি পেস্টের মধ্যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। হচ্ছে আমার যতটা পরিমাণে ফুলকপি ছিল সেরকম আন্দাজ মতো একটু চালমগজ নিয়েছি, আর হচ্ছে একটু পোস্ত নিয়েছি, আর দেবো হচ্ছে কয়েকটা কাজু বা কাজু বাদাম। আর তোমরা যেমন ঝাল খাবে সেরকম অনুযায়ী তোমরা দিতে পারো। আমাদের যেমন ঝাল খাবো আর কি আমরা, সেই পরিমাণে ঝাল কাঁচা লঙ্কাটা দিয়েছি। তো সামান্য পরিমাণে একটু জল দেব, দিয়ে তারপর পেস্টটা তৈরি করে নেবো। তো চলো পেস্টটা করে নিই, তারপর আসছি।
এই দেখো আমার পেস্ট হয়ে গেছে। তো এখন এটা একপাশে রেখে দেবো। দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। এ মানে ফুলকপি ভেজেছিলাম যে তেলটা ছিল সেটার ওপরেই আর কি করব, আর তেল দিইনি এক্সট্রা। আর তার মধ্যে কড়াইয়ের তেলের মধ্যে দিচ্ছি হচ্ছে তোমার শুকনো লঙ্কা একটা, আর হচ্ছে তোমার দারচিনি আর লবঙ্গ। আর এলাচটা খুঁজে পাইনি সেই জন্য দিইনি। আর তোমার হচ্ছে একটু আদা বাটা দিয়ে দিলাম। তো ভালো করে আগে ভেজে নেব। তো চলো ভেজে নিই আগে।
তো ভেজে নিয়েছি। এরপরে আমি ওই যে বাটাটা ছিল আর কি, পোস্ত বাটা, কাজু বাদাম বাটা, চালমগজ বাটা যেটা ছিল ওটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করবো যতক্ষণ না এর গা থেকে তেল ছাড়ছে। তো চলো এদিকে আর একটা পেস্ট বানিয়ে নিই, সেটা হচ্ছে এই যে দই। তো একটু টক দই দেবো। তো টক দইটাকে আমি মিক্সিতে একটু ভালো করে পেস্ট করে নেবো। তোমার পেস্ট করে নিয়েছি ওদিকে। আর এদিকে হচ্ছে কি কি মশলা দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর হচ্ছে দেবো লঙ্কা গুঁড়ো। আর হলুদটা স্কিপ করেছি, হলুদটা দিইনি, তো হলুদ ছাড়াই করবো আর কি। রোস্ট মনে হয় হলুদ মানে একটু সাদা সাদাই হয়। আর এদিকে দেখো আমার দইটাও পেস্ট করা হয়ে গেছে। তো ওদিকে আমার তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, তো দইটা দিয়ে দিলাম। এবার দইটা দিয়ে ভালো করে আমি মশলাটাকে আর কি ভাজা ভাজা করব যতক্ষণ না পর্যন্ত গা দিয়ে তেল ছাড়ছে।
একবার চলো ঢাকনাটা খুলে দেখে নিই যে মশলাটার কী অবস্থা। তো দেখো গা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি আরেকটু ভালো করে নাড়িয়ে নিলাম। তো তারপরে এবার ফুলকপি যেটা ভেজে রেখেছিলাম আর কি, আগে থেকেই ভেজে রেখেছিলাম, সেখানে শুধু ফুলকপিটা ভেজেছি, নুন দিইনি বা হলুদও দিইনি, শুধু ফুলকপিটাকে ভেজে রেখেছি। তো এবার সেটা আমি ওই মশলা পেস্টের মধ্যে দিয়ে দেবো। তো এটা এই রেসিপিটা খেতে আমার বর খুব ভালোবাসে ফুলকপি, তো মনে হলো তো চলো বানাই। এটা অনেকদিন আগেকারের একটা ভিডিও করা ছিল, তো পড়েই ছিল ভিডিওটা, আর এডিটও করা হয়নি আর দেওয়াও হয়নি। তো ভাবলাম তো আজকে দিয়ে দিই, তো দিয়ে দিলাম দেখো। আর ফুলকপিটা আমি ওর মধ্যে মশলার মধ্যে দিয়ে দিলাম, আর তার সাথে অ্যাড করলাম একটু জল, পরিমাণ মতো জল দিলাম। দেখো আমার ফুলকপির রোস্ট প্রায় কমপ্লিট। একটু নামাবার আগে একটু ঘি দিলাম, আর গরম মশলাটা স্কিপ করেছি, দিইনি, শুধু ঘি দিয়েছি, যেহেতু গোটা গরম মশলা দিয়েছি তাই জন্য আর দিলাম না। তো এইটা হচ্ছে আমার ফুলকপি রোস্টের ফাইনাল লুক। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। দেখো আমি পরোটা আর ফুলকপির রোস্ট নিয়ে বসে পড়েছি, জাস্ট অসাধারণ হয়েছিল, সাথে মিষ্টি ছিল। আজকের রাত্রিরের ডিনারটা অসাধারণ হয়েছে, খুব সুন্দর। Tata, bye bye, good night.